إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আর গুরুত্বপূর্ণ বিষয়টি হল ১৪ই ফেব্রুয়ারি। আমরা সকলেই জানি আর কিছুদিন পরেই আসতেছে ১৪ই ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস নামে জিনা আর বেহায়াপনা একটি দিবস। যেই দিনে হাজারো যুবক যুবতীর সতীত্ব নষ্ট হবে আর হাজারো বাবা মার সম্মান নষ্ট হবে। আর এই দিনে অপকর্মে লিপ্ত হওয়া যুবক যুবতীর মাধ্যমে গর্ভধারণ করা হাজারো সন্তানের জীবন নষ্ট হবে, যে সন্তানরা কখনো বাবার পরিচয় মাথা উঁচু করে দিতে পারবে না। আবার থাকবে কিছু কিছু সন্তান ডাস্টবিনে পড়ে কুকুর, বিড়াল ও পোকামাকড়ের খাদ্য হিসেবে। প্রিয় ভাই, তুমি নিজেকে কন্ট্রোল করতে শিখো। যদি অতিরিক্ত হয় তবে তুমি বেশি পরিমাণে রোজা রাখো। আর প্রিয় বোন, তুমি নিজের সতীত্বকে হেফাজতে রাখো, আল্লাহকে ভয় করো। তাতে যদি তোমার ভালোবাসা নামের হারাম রিলেশনটা নষ্ট হয়ে যায়, তবে আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া আদায় করো। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জবান এবং লজ্জাস্থানকে হেফাজত করবে, তার জান্নাতের দায়িত্ব স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আর এই ভালোবাসা নামের জেনা, ব্যভিচার, বেহায়াপনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আর বাবা মাদেরকে বলবো, নিজের সন্তানের খেয়াল রাখুন, কোথায় যায়, কি করে, সব কিছু। সন্তানকে সুশিক্ষা দেওয়া আপনার দায়িত্ব। যদি আপনি বেখেয়ালি হন আর সন্তানকে সুশিক্ষা দিতে না পারেন, এই সন্তান পরকালে আপনার জাহান্নামের কারণ হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে 10 জন সতর্ক হতে পারে। দিনের দাওয়াত হিসেবে প্রচার করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।